সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গত পরশুদিন একটি ভিডিওতে Canada র একটি জবের ব্যাপারে যে ফ্রড, সেই জব ফ্রড নিয়ে কথা বলেছিলাম এবং সেখানে গুরবিন্দর সিং নামে ম্যানিটোবার উইনিপেগের এক কনস্ট্রাকশন ম্যানেজারকে বিপুল অঙ্কের জরিমানা করা হয়েছে এবং তাকে বিশ মাসের একটি হাউস অ্যারেস্ট করা হয়েছে। এ বিষয়ের একটি ভিডিও ছিল। তো এই রেশ কাটতে না কাটতে আবার আজ একটি Canada র সিবিসি নিউজে একটি খবর করেছে এবং সেখানে তারা দেখিয়েছে যে এই ধরনের আরও একটি প্রতারণা হয়েছে এবং এই ধরনের প্রতারণা এখন প্রতিদিনই হচ্ছে Canada তে এবং হচ্ছে, আগেও হতো, এগুলো এখন ধরা পড়ছে। ধরা পড়ার পরে এগুলো নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। তো নিউজটি দেখতে পাচ্ছেন, আমি নিয়ে এই নিউজটি নিয়ে সিবিসি নিউজে এসেছে। তো এই নিউজটি নিয়ে একটু কথা বলবো এবং এর পাশাপাশি যদি আপনারা কেউ প্রতারণার শিকার হন খুব সাবধান থাকবেন, যে ডিপোর্টও হতে পারেন অথবা ক্ষতিপূরণ তো পাওয়ার অবশ্যই সম্ভাবনা থাকে যদি আপনি প্রুফ করতে পারেন। তো এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। আবারও বলি, যারা প্রতারণার শিকার হচ্ছেন তারা দয়া করে গভর্নমেন্টের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, আপনার ফল্ট থাকতেই পারে, কিন্তু আপনার চেয়ে বেশি ফল্ট যে আপনাকে নিয়ে প্রতারণা করেছে। তো এই প্রতারণাটা হচ্ছে যে এক এক ভদ্রলোক, সেই ভদ্রলোকের নাম হচ্ছে হারমিন্দর সিং। হারমিন্দর সিং অনেক আগের কথা, তিনি দুই হাজার আঠারো সালে তিনি Canada তে আসেন। সেই দুই হাজার আঠারোর কাহিনী কিন্তু দুই হাজার পঁচিশে এসে গভর্নমেন্ট শেষ পর্যন্ত তদন্ত করেছে, শেষ পর্যন্ত তদন্ত করেছে এবং সেই দুই হাজার আঠারো সালে সে হারমিন্দরকে তাকে প্রতারণা করা হয়েছিল এবং তার জের হিসাবে তাকে এখন এসে এক লাখ পনেরো হাজার ক্যানাডিয়ান ডলারকে ডলার তাকে শোধ শোধ করতে হয়েছে, সেই হারমিন্দর সিংকে শোধ করতে হয়েছে, অর্থাৎ তাকে দিতে হয়েছে। তো তাকে কিভাবে কি দেওয়া হলো সে বিষয়টা নিয়ে আসুন এবার একটু জানি। আর তার আগে আমি যে পত্রিকার যে লিঙ্কটি দেখালাম, দয়া করে সেই লিঙ্কটি একটু দেখে নেবেন। তো যেটা হচ্ছে যে সেই হারমিন্দর সিং, বুঝতে পারছেন কোন দেশ থেকে এসছেন। তিনি Canada য় ভিজিট ভিসা আসেন, আঠারো সালের কথা, অনেক আগের কথা। এবং সেই সময়টাতে তিনি ট্যুরিস্ট ভিসা আসেন এবং ভিজিট ভিসা এসে তাকে তিনি আসলে হয়তো থেকে যাওয়ার উদ্দেশ্যেই Canada তে এসেছিলেন এবং তিনি একটি LMIA অ্যাপ্রুভড Job ম্যানেজ করেন। তো তাকে এলএমআই অ্যাপ্রুভ দেওয়া হয় ব্রিটিশ কলম্বিয়ারই ব্রিটিশ কলম্বিয়ারই এক ট্রাক রিপেয়ার শপ আছে একটা, সেই ট্রাক রিপেয়ার শপে তাকে ভিজিট, তাকে একটি এলএমআইএ দেওয়া হয় এবং তাকে বলা হয় যে তুমি আমার এই জায়গাটাতে কাজ করো। এর বিনিময়ে কি, এর বিনিময়ে তাকে শুরুতেই দশ হাজার ডলার তার কাছ থেকে ক্যাশ নেওয়া হয়। বলা হয় যে তুমি শুরুতে দশ হাজার ডলার নাও, দশ হাজার ডলার নেওয়ার পরে আমাকে দাও, দশ হাজার ডলার আমাকে দেওয়ার পরে তারপর শেষে আমি তো বেতন পেয়ে বাকি টাকাটা দিও। এবং সেই দোকানের মালিক হচ্ছে গিয়ে সর্বপ্রীত বয়ান নামে এক ভদ্রলোক, যা বুঝতে পারছেন যে তারা একই জায়গা থেকে আসা। তো সেই সর্বপ্রীত বয়াল তাকে চাকরিটা দেন এবং তিনি যথারীতি চাকরি শুরু করেন। তো চাকরির পরেই শুরু হয় বিপত্তি, এবং বিপত্তি শুরু হওয়ার পরে তাকে ঠিকমতো বেতন দেওয়া হচ্ছিল না, যেমন যেমন কারণ এই সমস্ত জবগুলি কিন্তু ক্লোজ এলএমআই এর জব থাকে, যার ফলে কিন্তু হারমিন্দর সিংকে বেতন ঠিকঠাক মতো দেওয়া হতো না, তাকে অতিরিক্ত কাজ করানো হতো। অতিরিক্ত কাজ করানোর পরেও সেই কাজগুলির তাকে বেতন দেওয়া হতো না এবং ওভারটাইম দেওয়া হতো না। আপনারা জানেন যে Canada য় যদি আপনি চল্লিশ ঘন্টার উপরে কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, চাকরি করলে কিন্তু আপনাকে দেড় গুণ টাকা দিতে হয়, বা যে স্যালারি সেই স্যালারির ওই ঘন্টার দেড় গুণ দিতে হয়। তো যেটা হচ্ছে যে সে সেই হারমিন্দর সিং হারমিন্দর সিং এর পরবর্তী সময় তাকে পনেরো হাজার টাকাও দেয় এবং সেই পনেরো হাজার ডলার সেই পনেরো হাজার ডলার দেয়, কিন্তু সেই পনেরো হাজার ডলার যে সেই ট্রাক কোম্পানিটির মালিকটার কথা বললাম যে সর্বপ্রীত বয়ান, তার অ্যাকাউন্টে না দিয়ে তার এক বন্ধুর অ্যাকাউন্টে চেকে দেয়। তো এই ধরনের কিছু ভুলভাল করে থাকে যারা এই ধরনের দুই নাম্বারই করেন, অর্থাৎ এই ধরনের প্রতারক কিছু হলেও তারা সাক্ষী রেখে যায় এবং যে ওই যে সেই তার বন্ধুর চেক, আপনারা জানেন যে Canada র ব্যাংকিং সেক্টরটা খুবই স্বচ্ছ এবং গভর্নমেন্টের এক্সেস রয়েছে, এবং এখানে যারা না থাকেন তারা বোঝেন না যে ক্যানাডিয়ান ব্যাংকিং সেক্টরটা কতটা স্বচ্ছ। তো যাই হোক, এরপরে তিনি অভিযোগ করেন। অভিযোগ করার পরে এটা নিয়ে তদন্ত হয় এবং তদন্ত হওয়ার পরে দীর্ঘ তদন্তের পরে তার পক্ষে কোর্ট একটি রায় দেয়। তার পক্ষে কোর্ট একটি রায় দেয় এবং কোর্ট যে রায়টি দেয় সেটি হচ্ছে যে তিনি আসলে প্রচুর পরিমাণে টাকা ফেরত পান, অর্থাৎ তিনি অর্থাৎ ডলার ফেরত পান। তিনি এক লক্ষ পনেরো হাজার ক্যানাডিয়ান ডলার ফেরত পান। এর মধ্যে তার বকেয়া বেতন বাবদ তিনি পান চব্বিশ হাজার বত্রিশ দশমিক তেরো সেন্টস, অর্থাৎ ওয়ান তিন সেন্টস। তিনি অতিরিক্ত কাজের মজুরি বাবদ পান চুয়াল্লিশ হাজার দুইশো ছাপ্পান্ন দশমিক দুই চার সেন্টস। ছুটির পারিশ্রমিক বাবদ পান দুই হাজার পাঁচশো পাঁচ দশমিক সাত ছয় সেন্ট। বাৎসরিক ছুটির জন্য তিনি পান চার হাজার পাঁচশো পঁচাশি দশমিক আটত্রিশ সেন্ট। চাকরির মেয়াদের ক্ষতিপূরণ বাবদ পান তিনি দুই হাজার তিনশো সেন্ট এবং চাকরির জন্য পরিশোধিত ঘুষ, অর্থাৎ তিনি যে পনেরো হাজার টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরিতে ঢোকেন, সেই পনেরো হাজার টাকা, অর্থাৎ যেটা তার বন্ধুর অ্যাকাউন্টে গিয়েছিল, সেই পনেরো হাজার ডলারও ফেরত পান। তো প্রশ্ন করতে পারেন যে শুরুতে যে দশ হাজার দিয়েছিল সেটি কেন পায়নি? এটি আসলে তিনি যেহেতু ক্যাশে দিয়েছেন, এটা প্রমাণ করতে পারেনি, প্রমাণ করতে না পারার ফলে দেয়া সম্ভব হয়নি। আরেকটি বিষয় হচ্ছে যিনি তিনি ইন্টারেস্ট পান বাইশ হাজার আটশো চুরানব্বই ডলার। সেই ইন্টারেস্টটা কেন? কারণ এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের ঘটনা, দুই হাজার আঠারো সাল থেকে এতদিন হয়ে গিয়েছে এবং এইটার যে একটা ইন্টারেস্ট ধরে, সেই ইন্টারেস্ট ধরে তাকে এই ডলারটা দেওয়া হয়। তো এই হচ্ছে অবস্থা। যে এবার একটু বলি যে Canada র যে জব ভিসাগুলি হয়, সেই জব ভিসার ক্ষেত্রে যেটা হয় সাধারণত যে যারা এই ধরনের দুই নাম্বারই করে তারা চেষ্টা করে তাদের নিজেদের দেশের লোকদের, হয়তো কাছের আত্মীয়, পরিচিত পরিচিত, এদেরকে দিয়ে কিন্তু তারা এই কাজটি করে। কেন করে? কারণ তারা চিন্তা করে যে নিজেদের দেশি লোক হলে হয়তো সে কোনো মানে সে কোনো অভিযোগ করবে না, সেই কারণেই হয়তো তারা এই কাজগুলি করে। তো যাই হোক, সবশেষে যেটা হচ্ছে যে একটি সুষ্ঠু তদন্ত হয়েছে এবং সেই সুষ্ঠু তদন্তে হারমিন্দর সিং তার অর্থগুলি খুঁজে পেয়েছেন এবং সর্বপ্রীত বয়ান, যিনি এই ট্রাকার্স, যিনি এই ট্রাক রিপেয়ার শপের মালিক মালিক তার কাছ থেকে সেই ডলারটি আদায় করা গিয়েছে। তো আবারও বলি, আমরাও দেখি যে Canada র অনেকেই যারা, বিশেষ করে যাদের LMIA Job করেন, বিশেষ করে স্টুডেন্ট যারা, যাদের বিশ ঘন্টার কাজের অনুমতি আছে কিন্তু বিশ ঘন্টার পরের যারা বেশি কাজ করতে চান তাদেরকে ঠকানো হয়। অনেককেই আবার ক্যাশে টাকা দেওয়া হয়। তো আপনারা যদি এই ধরনের কোনো প্রতারকের খপ্পরে পড়েন, ডেফিনেটলি নিঃসন্দেহে পুলিশের সাথে যোগাযোগ করেন। আপনার নাইন ওয়ান ওয়ানে দেওয়া একটি ফোন কিন্তু আপনার জীবনটা পাল্টে দেবে এবং সে ভবিষ্যতে এই ধরনের কোনো কাজ করতে পারবে না। এই ধরনের ইমিগ্রেশন নিয়ে অনেক ফ্রড হয়, আপনাদের টাকা পয়সা অনেকে নিয়ে নেয়। যদি Canada র মধ্যে থেকে কেউ নেয় এবং যদি ব্যাংকিং চ্যানেলে যদি প্রুফ করতে পারেন, তাহলে কিন্তু তার জীবনটা হেল হয়ে যাবে। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। প্রতারকদের হাত থেকে বাঁচুন। আমাদের চ্যানেলগুলি নিয়মিত দেখুন, সাবস্ক্রাইব করে দেখুন। আমরা চেষ্টা করি সব ধরনের অথেন্টিক নিউজগুলি আপনাদেরকে পৌঁছে দেওয়ার। তো দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।